দাদাটা কী পেয়ার শখ করাচ্ছেন একটু বলুন।
এটা দাদা জিরা রেগদার পাইপ পেয়ার আছে। এর বাচ্চা খুব সুন্দর উড়ে, একদম খুব ভালো পরিমাণের বাচ্চা হয় এদের।
দাদাটা কী জোড়া দেখাচ্ছেন বলুন একটু।
এটা চোখের মধ্যে আছে, প্লাস চোখের।
দেখুন আপনাদেরকে একটি পেয়ার শখ করাচ্ছি, দাদার কাছে জানবো এটা কী পেয়ার। দাদাটা কি
এটা দাদা খুব ফেমাস ব্লাড লাইন দাদা, আমি কারো নাম বলছি না, যে দাদা চেনার হবে চিনে নেবে।
দাদাটা কী জোড়া শখ করাচ্ছেন এটা?
এটা একটা রেগদার জোড়া আছে, নটা লাল সেরার ওপরে আছে, মাদারা হ্যাঁ ফুল হোয়াইট আছে।
আর মাদাটা ফুল হোয়াইট আছে। হাই ভিউয়ার্স, আমি জসিম, আজ চলে এসেছি আমি বাগনানে একটি দাদার কাছে সেল ভিডিও করতে। আসুন তাহলে দাদার সাথে কথা বলি আর কি কি পায়রা সেলের মধ্যে আছে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো, প্লাস কি দাম আছে না আছে, প্লাস ভিডিওর মধ্যে আপনাদেরকে নাম্বারও শো করে দেবো। আসুন তাহলে দাদার সাথে কথা বলি।
হাই বন্ধুরা, আমার নাম শেখ সাহেব, আমার বাড়ি বাগনান চন্দ্রপুর। আমার কিছু পায়রা সেলে আছে, আপনারা দেখুন, দেখে পছন্দ হলে বলবেন, আমাকে কল করবে।
আর ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে। আসুন তাহলে দাদার যে পায়রাগুলো সেলের মধ্যে আছে আপনাদেরকে দেখাচ্ছি। দাদাটা কী পেয়ার শখ করাচ্ছেন একটু বলুন।
এটা দাদা জিরা রেগদার পাইপ পেয়ার আছে। এর বাচ্চা খুব সুন্দর উড়ে, একদম খুব ভালো পরিমাণের বাচ্চা হয় এদের। এদের বাচ্চা যে ওড়াবে তাকে পায়রা ওড়ানোর জন্য কোথা থেকে পায়রা নিয়ে আসতে হবে না,
মানে একটা পেয়ারে বলছেন হয়ে যাবে তাই তো?
একটা পেয়ারে হয়ে যাবে, একদম গ্যারেন্টি পায়রা।
আর মোটামুটি বলা চলে দাদা রেগদার পায়রা সেরকম আর আগের মতো অত দেখা যায় না। এই দেখুন রেগদার পেয়ারটা শখ করুন আপনারা।
হুম রেগদার
আসুন আপনাদেরকে তাহলে জোয়াটি ধরে শখ করবো। দাদা তাহলে এদের গরম বা শীতে ওড়ান সম্পর্কে একটু জানান।
এদের শীতে বাচ্চা রাত রয়ে যায়, আর গরমে প্লাস পায়রা আট ঘন্টা প্লাস কি ন ঘন্টার গায়ে চলে যায়, আরামসে নর্মালে চলে যায়, কোনো এ ছাড়া।
নর্মাল এতে তাই তো? বাহ, আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি সিঙ্গেল সিঙ্গেল নর মাদা ধরে শখ করাচ্ছি। দাদা যে জোড়াটি শখ করাচ্ছিলেন সেই নটটি দেখুন, তারাটি দেখুন একদম ছোট, যে ভালো পায়রার যে কোয়ালিটি থাকে এই পায়রাটার মধ্যে রয়েছে। দাদা এর কি মানে বাচ্চা প্রত্যেকটাই রেগদারি কাটে না কি কাটে একটু?
হ্যাঁ বাচ্চা রেগদারি কাটে, কোনো অসুবিধা নেই, বাচ্চা দুটো করে রেগদারি আছে।
বা তাহলে তো কোনো ভয়ই নেই যে কেউ যদি নিয়ে যায় তাহলে তো বাড়ির রেগদার পেয়ার হয়ে যাবে একটা।
হ্যাঁ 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 রেগদার পেয়ার হয়ে যাবে। এর বাচ্চা খুব ভালো রেজাল্ট করে, খুব ভালো।
দেখুন তারাটা দেখুন একদম ছোট,
এটা খুব পুরনো ধাড়ি আমার কাছে।
সর্ষে দানার মতো। ঠিক আছে ডানাটা শখ করান। দাদা নটটা সে ফুল সেট আছে,
হ্যাঁ আমার কাছে সেট আছে, এখন ধাড়ি আমি আর ওড়াই না দেখারে, এদের বাচ্চা ওড়াই।
মানে এটা বিডিংয়ে মোটামুটি জায়গা থাকে।
হ্যাঁ ব্রিডিংয়ে দেওয়া থাকে।
ঠিক আছে, এই পাঞ্জা।
এর পাঞ্জা দেখ।
ঠিক আছে দাদা এর মাদাটা শখ করান একবার।
হ্যাঁ
দেখুন আপনাদেরকে দাদা যে নটটি দেখালেন তারই মাদা, রেগদার মাদাটা দেখুন একদম সেম টু সেম পেয়ার দাদা জোড়া বসিয়েছেন। ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি নিয়ে কোনো অসুবিধা হবে না। দাদা নাম্বার দেওয়া থাকবে। আর এই জোড়াটির দাম কত দিতে হবে আপনাদেরকে জানাচ্ছি। ঠিক আছে দাদা ডানাটা শখ করান।
ঠিক আছে দাদা, পাঞ্জারি শখ করে দিন, এই পাঞ্জা শখ করুন। ঠিক আছে, জোড়াটি আপনাদেরকে খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। এই ফুল কালার ছিল মাদাটার। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখায়। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দাদা ধরে শখ করাচ্ছিলেন সেই জোড়াটি খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন দাদা, তাহলে এই জোড়াটি যদি কোনো আমার সাবস্ক্রাইবার হোক বা কোনো বন্ধু যদি নিতে চায় তাহলে কত কি দিতে হবে?
তোমার যদি কোনো সাবস্ক্রাইবার যদি ফোন করে কিছু পয়সা কমিয়ে দেওয়া যাবে।
কত দিতে হবে তাহলে ফার্স্ট টাইম?
ফার্স্ট টাইম পাঁচ হাজার টাকা লাগবে আমার এই পেয়ারটা। তো কম বলতে গেলে দাদা এই পেয়ারে কী কমাবো, তবুও যদি তোমার কোনো কেউ চ্যানেলের দূর থেকে আসে তাহলে আমি কিছু কমিয়ে দেবো।
আরে কম হবে না কিছু? ঠিক আছে, তাহলে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন, ডিসপ্লের মধ্যে নাম্বার দেওয়া রইল। আসুন তাহলে দাদার কাছে যে নেক্সট পেয়ার সেলের মধ্যে আছে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে একটি পেয়ার শখ করাচ্ছি, দাদার কাছে জানবো এটা কী পেয়ার। দাদার কি
এটা দাদা খুব ফেমাস ব্লাড লাইন দাদা, আমি কারো নাম বলছি না, যে দাদা চেনার হবে চিনে নেবে। খুব ভালো পায়রা, খুব ভালো।
দাদা এদের উড়ার সম্পর্কে একটু বলুন।
ওরা সম্পর্ক দাদা, এর দাদা এর বাচ্চা প্রায় গরমে সাত ঘন্টা আট ঘন্টা এমনি নর্মালি উড়ে যায়, কোনো অসুবিধা নেই।
মানে বাচ্চা ধরো নর্মালি
আর হ্যাঁ, আর শীতে এমনি পায়রা রাত রয়ে যায়, প্রায় সকাল সাড়ে আটটা নটার দিকে ওড়ালেও প্রায় মোগরব করে দেয় সন্ধে।
মানে মাগরিবে যে সন্ধ্যাবেলা যে টাইমটা হয় ওই টাইমটা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা খুব ভালো রেজাল্ট করে এদের বাচ্চা।
পায়রা কিন্তু সেরকমই দেখে মনে হচ্ছে কোয়ালিটিটা।
যে দাদা পায়রা দেখবে সে দাদা দেখলে চিনতে পেরে যাবে, বলতে লাগবে না।
ঠিক আছে, তাহলে আপনাদেরকে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছি। দাদা এটা সেই নটটা তাই তো নাকি?
হ্যাঁ, এটা নর আছে,
এই নরের আইস কোয়ালিটি আপনারা শখ করুন। দাদা যেরকম বললেন বাগনানে একটি ফেমাস লাইনে এটা পায়রা আছে
খুব ভালো পায়রা।
করা আছে। ঠিক আছে, পাঞ্জারে শখ করে দিন দাদা। এই পাঞ্জা দেখুন, পাঞ্জাটি আপনাদের দেখাচ্ছি। দাদা কালারটা দেখিয়ে দিন ফুল একবার। এই জটের ফুল কালার শখ করুন আপনারা। এর মাদা আছে, মাদাটিকে আপনাদেরকে শখ করাচ্ছি। দাদা যে নটটি দেখালেন তারই মাদা আপনাদেরকে শখ করাচ্ছি। এই দেখুন মাদার আইস কোয়ালিটি, শখ করুন আপনারা। ঠিক আছে দাদা ডানাটা দেখান, ডানা কাঁচি করা আছে। এই পাঞ্জা, পাঞ্জাটি দেখে নিন। ঠিক আছে, ফুল কালারটা দাদা দেখান একবার। এই দেখুন মাদাটার ফুল কালার দেখাচ্ছেন দাদা। জোড়াটি আপনাদেরকে খাঁচার মধ্যে ছেড়েও জগ করাবো। আসুন তাহলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দাদা ধরে দেখাচ্ছিলেন সেই জোড়াটি আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। দাদা জোড়াটির দাম কত রেখেছেন? তিন হাজার টাকা দাদা রেখেছেন, কমসম হয়ে যাবে। দাদার নাম্বার ডিসপ্লের মধ্যে শো করাচ্ছি, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন।
দাদার লোকেশন ছিল বাগনান হাওড়া, কাছাকাছির মধ্যে ডেলিভারি হয়ে যাবে। দাদার কী পায়রা শখ করাচ্ছেন এটা?
এটা দাদা খুবই কড়া চোখের আছে, কালো দানা চোখের, খুবই কড়া চোখ একদম, ভেতরে প্রচুর রেড আইস আছে, খুব ভালো জোড়া।
মোটামুটি দূর থেকে কালো চোখও মনে হচ্ছে, কিন্তু নয়।
হ্যাঁ, কিন্তু কালো চোখও পায়রা না, এটা এটা চোখের পায়রা আছে।
এই এই জোড়াটাও সেলের মধ্যে রয়েছে। আসুন তাহলে আপনাদেরকে ধরে শখ করাচ্ছি। দাদা এটা নটটা নাকি না মাদাটা?
হ্যাঁ, এটা নোয়ার আছে।
দেখুন দাদা যেরকম বললেন যে আইস কোয়ালিটি সত্যিই খুব কড়া, আপনাদের কতটা কি দেখাতে পারছি আমি ঠিক বলতে পারছি না, চেষ্টা করছি দেখানোর। দেখুন একদম কালো চোখের মধ্যে দানা আছে, প্লাস ভিতরে লাল রিংও আছে। ঠিক আছে দাদা ডানাটা দেখান। এই দেখুন ডানাটি শখ করুন, ফুল ডানা আছে। দাদা এদের বাচ্চা বাচ্চা কেমন কি উড়ানো একটু যদি বলেন,
এদের বাচ্চা খুব সুন্দর উড়ে, প্লাস এদের বাচ্চার চোখ আইস কোয়ালিটি খুব সুন্দর আসে।
মানে চোখের লাইনের মধ্যেও আছে নাকি?
হ্যাঁ, চোখের লাইনের মধ্যে আসে।
মানে তোমার এই পায়রাটা যদি বলতে চান তাহলে হলো ওরা প্লাস চোখ দুটোই আসবে, তাই তো?
হ্যাঁ, ওরা প্লাস চোখের খুবই খুব ভালো।
নর্মালি হলো এটা নটটা পুরো কাল্লুমার মধ্যেই রয়েছে, গায়ে একটু আধটু কালো রয়েছে, মানে কাল্লুমা পায়রা কিন্তু মানুষজন পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচ একদম পুরো কালো রয়েছে, ন্যাচের একটি পোরকও সাদা নেই।
কোনো দাদার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। এই আইস কোয়ালিটি। আসুন তাহলে এর মাদারা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আপনাদেরকে এর যে নটটা দেখানো হলো তারই মাদা দেখাচ্ছি। মাদার আইস কোয়ালিটি শখ করুন। এই দেখুন আইস কোয়ালিটি। ঠিক আছে দাদা ডানাটি দেখান। এই দেখুন ডানা। ঠিক আছে দাদা পাঞ্জাটি দেখিয়ে দিন। এই পাঞ্জাটি শখ করে নিন। ঠিক আছে দাদা ফুল কালারটা দেখান। এই দেখুন জোড়াটা দাদার, চোখ প্লাস ওরান দুটোই পাবেন। আসুন তাহলে জোড়াটি আপনাদেরকে খাঁচার মধ্যে ছেড়ে দেখাই। দেখুন আপনাদেরকে যে দাদা ধরে যে জোড়াটি শখ করাচ্ছিলেন সেই জোড়াটি আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা খুবই সুন্দর জোড়াটির, সেম টু সেম পেয়ার আছে। দাদার লোকেশান বাগনান হাওড়া। আর এই জোড়াটি কত কি দাম দিতে হবে? এই জোড়াটির দাম আছে আঠাশশো টাকা, বার্গেনিং হয়ে যাবে কম বেশি। দাদার সাথে কন্ট্যাক্ট করুন। দাদার লোকেশান আছে বাগনান হাওড়া। আসুন তাহলে দাদার কাছে নেক্সট পেয়ার শখ করাচ্ছি। দাদাটা কী জোড়া দেখাচ্ছেন বলুন একটু?
এটা চোখের মধ্যে আছে, প্লাস চোখের মধ্যে প্লাস সব পায়রাই ওড়ার মধ্যে ওড়াও কোয়ালিটি পেয়ে যাবে, আর প্লাস চোখেরও পায়রা।
এটা সাদা জোড়া আছে। এটা দাদা ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে আপনাদেরকে তাহলে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছি। আর এই জোড়াটার দামও কত আছে আপনাদেরকে জানাবো। যে আপনাদেরকে সাদা জোড়াটা দেখালাম সেই নটটি দেখাচ্ছি। দেখুন নটের আইস কোয়ালিটি দেখুন একবার, রূপও আছে প্লাস গুণও আছে এই পায়রায়, তাই তো নাকি দাদা?
অনেক বেশি, অনেক বেশি দাদা, অনেক রূপ গুণ দুটোই আছে।
এই আইস কোয়ালিটি। ঠিক আছে ডানাটা দেখান। বাগনানে কিন্তু এইসব পায়রার জন্য বাগনানে এত নাম।
উড়ে পায়রা একদম ডানা ঝুলিয়ে ফেলে, এত উড়ে।
ডানা জ্বলে গেছে দেখুন। ঠিক আছে আর পাঞ্জারে শখ করান।
আপনাদেরকে শেষে জোড়াটি ছেড়েও শখ করাবো। এই দেখুন পাঞ্জা, দেখুন পাঞ্জা দেখে বুঝতেই পারছেন। আসুন তাহলে আপনাদেরকে এর মাদারা শখ করাচ্ছি। ফুল কালারটা দাদা দেখান একবার নটটার। এই দেখুন ফুল কালার শখ করুন, খুবই সুন্দর। আসুন আপনাদেরকে এর মাদা দেখায়। দেখুন আপনাদেরকে যে নটটা দেখানো ওটা তারই মাদা, প্রায় সেম টু সেম মাদা। দাদা এর বাচ্চা কেমন কি কাটে? লাল চোখে কাটে তো নাকি
হ্যাঁ দাদা, এর দাদা ধাড়ির থেকে এর পায়রার বাচ্চা আরও চোখ আরও অনেক বেশি আসে, আর প্লাস এদের ওড়া খুব ভালো। এদের বাচ্চা
বাচ্চা? এদেরও বাচ্চা যদি ওড়ান কতক্ষণ কি বলা যায়?
এদের বাচ্চা প্রায় গরমে আমি অ্যাক্সিডেন্ট করে উড়িয়েছিলাম, তো প্রায় পাঁচ ঘন্টার ওভার গিয়েছিলো, কিন্তু আমি ঠিকমতো পায়রাকে সময় দিতে পারিনি, কেন বাড়ির বড়ো হিসাবে যেটা হয় সেই কারণে।
হুম, মোটামুটি মোটামুটি বলা চলে যে পাঁচ ঘন্টা উড়েছিল, আরও টাইমটা বাড়তো বলছো তাই তো?
হ্যাঁ, টাইম অবভিয়াসলি বাড়বে, যে দাদা নিয়ে গিয়ে বাড়িতে উড়িয়ে সেট করবে আরও অবভিয়াসলি দম বেশি পাবে।
ঠিক আছে দাদা ডানাটা দেখান, ডানা কাঁচি করা আছে। এই ধাড়িগুলো উড়িয়েছিলেন এর বাচ্চা উড়িয়েছিলে?
এর বাচ্চা উড়িয়েছিলাম, ধাড়ি ওড়ানো হয়নি।
বাহ, ঠিক আছে দাদা পাঞ্জাটা শখ করান। এই পাঞ্জা। তাহলে আপনাদেরকে যে জোড়াগুলো দেওয়া হচ্ছে পুরো রেজাল্টেড জোড়া বলা চলে, মানে নিয়ে গেলে আপনারা ডিম বাচ্চা করে বাচ্চা উড়াতে পারবেন। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি ছেড়ে শখ করাবো। এই দেখুন ফুল কালার, আপনাদেরকে জোড়াটি শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দাদা ধরে শখ করালেন সেই জোড়াটি আপনাদেরকে ছেড়ে স্ট্যান্ডিং দেখাচ্ছে। স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর। দাদার লোকেশান বাগনান হাওড়া। দাদা এই জোড়াটির তাহলে দাম কত দিতে হবে বল? দাদা যে জোড়াটি দেখালেন জোড়াটির দাম আছে তিন হাজার টাকা, বার্গেনিং হয়ে যাবে কমসম। দাদার লোকেশান ছিল বাগনান হাওড়া, আমি রিপিট করে দিলাম একবার এই জোড়া। আসুন তাহলে দাদার কাছে নেক্সট পেয়ার শখ করাচ্ছি, দেখুন। দাদারা কী পেয়ার শখ করাচ্ছেন বলুন একটু।
এটা দাদা প্লাঙ্কার মধ্যে আছে, রেড আইস হালকা। এটা খুব ভালো পেয়ার, এর বাচ্চা খুব ভালো রেজাল্ট করে।
তোমার বাড়ির
প্রায় এর বাচ্চা গরমে পাঁচ ঘন্টা প্রায় আমার কাছে দিয়েছে।
মানে উড়িয়েছেন তাই তো?
আর শীত হ্যাঁ শীতকালে প্রায় আট ঘন্টার প্লাসের আছে। এর বাচ্চা খুব ভালো বাচ্চা হয় এদের, ধাড়ির মতনই সেম হয় পায়রার বাচ্চা।
মানে এদের যে ডিম ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টিতে আছে তো নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ফুল গ্যারেন্টি থাকবে, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা।
কিন্তু এটা পুরো সবুজ একটু লালি কালার, মানে এগুলো কি উড়িয়েছিলে নাকি?
হ্যাঁ, একটু লালি ফেঁসা যায়। হ্যাঁ হ্যাঁ উড়িয়েছিলাম, কিন্তু এখন ব্রিডিংয়ে আছে প্রায়।
এদের বাচ্চা কি সবুজই আছে না লালি মতো হালকা?
হ্যাঁ না, সবুজই আছে, মাঝে মধ্যে কাসমা ফেঁসাও আছে।
বাহ, ঠিক আছে। আপনাদেরকে তাহলে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছি তাহলে। দেখুন আপনাদেরকে দাদা নর না মাদা এটা?
এটা মাদা আছে।
এটা মাদাটা দেখুন, ফ্যাঁসা পায়াটা দেখুন, আইস কোয়ালিটি শখ করুন। আপনাদেরকে মনে হচ্ছে আইস কোয়ালিটি ভালো করে শখ করাতে পারছি। এই দেখুন, ঠিক আছে। ডানাটা দেখান, এটা মাদাটা, ডানা কাঁচি করা আছে, ঠিক আছে। পাঞ্জাটা দেখে দিন দাদা, এই পাঞ্জাটা দেখে নিন, লাল পাঞ্জা।
ঠিক আছে, এর নটটিকে আপনাদেরকে শখ করাচ্ছি, তাহলে দেখুন। দেখুন যে মাদাটা দেখালাম তারই হলো নটটিকে শখ করাচ্ছি। দেখুন দাদা কিন্তু প্রত্যেকটা যে জোড়া দেখাচ্ছি যেরকমভাবে জোড়া বসাতে হয় সেরকম মতো জোড়া বসানো আছে। আপনাদের যদি মনে হয় যে এগুলো ভালো হবে অবশ্যই নিতে পারেন, নিয়ে ডিম বাচ্চা করে ওড়াতে পারবেন। আইস কোয়ালিটি শখ করে নিন নটটির। ঠিক আছে, ডানাটা দেখান। এই দেখুন ডানা, দেখুন ডানা কাঁচি করা আছে। ঠিক আছে দাদা, পাঞ্জাটি শখ করে দিন, এই পাঞ্জা। ঠিক আছে দাদা, ফুল কালারটা দেখিয়ে দিন একবার। এই ফুল কালার দেখাচ্ছেন দাদা। আর আপনাদেরকে জোড়াটি ছেড়ে শখ করাচ্ছি, প্লাস কি দাম আছে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন আপনাদেরকে যে দাদা সবুজ পেয়ারটা শখ করালেন সেটা আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন হালকা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন জোড়াটার দাম দাদা রেখেছেন আঠারোশো টাকা, কিছু বার্গেনিং হয়ে যাবে। এই পেয়ারটা ছিল। আসুন তাহলে দাদার কাছে যে পায়রাগুলো অন্য পায়রাগুলো সেলের মধ্যে আছে আপনাদেরকে শখ করাচ্ছি। দাদার কি জোড়া দেখাচ্ছেন এটা?
এটা জিরিয়া।
জিরিয়া মুন্ডির সাথে পেয়ার আছে, শখ করুন আপনারা।
হুম,
নর দাদা নর কোনটা আছে?
এটা নর আছে, এটা মাদা আছে।
আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি শখ করাচ্ছি। দাদা এটা নর না মাদা? এটা এটা নর।
এটা নর আছে।
দাদা এই জোড়াটা তাহলে কেমন কি দাম আছে বলো?
এই জোড়াটা দেড় হাজার টাকা থাকবে।
তো একটু কমসম হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ, কিছু কম বেশি হয়ে যাবে।
ঠিক আছে। এই আইস কোয়ালিটি ছিল দেখুন, একদম লাল আইস আছে, খুব ভালো পেয়ার দাদা বাড়ির। দাদা এগুলো খুব পাটটা মনে হচ্ছে তো, মানে
হ্যাঁ, এগুলো আমার বাড়িতে রানিং আছে। আর এই পায়রাগুলো হ্যাঁ খুব ভালো উড়ে এরা।
মানে ওরা রানিং আছে বলছো, তা কতক্ষণ কি উঠছে বলো এখন?
এখন এরা ছ ঘন্টা প্লাস যাচ্ছে।
ছ ঘন্টা উড়ছে,
হ্যাঁ, আমি খুব অল্প দিনের মধ্যে রেডি করছি, কেন এই ম্যাচের জন্য রেডি করছিলাম তো।
কিন্তু একটা সমস্যার কারণে এখন ম্যাচ খেলতে পারছে না।
হ্যাঁ, কিছু সমস্যার কারণে।
দাদা যদি কোনো দাদা বলে যে এটা উড়িয়ে তুমি দেখো বাড়িতে এসে, বা তাহলে তো কোনো আর ভয়ই নেই।
হ্যাঁ, আমি উড়িয়ে দেখিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আস
কিন্তু আমার সময় বুঝে আসতে হবে, কারণ আমি কাজের মধ্যে থাকি।
মানে ধরো মোটামুটি তুমি একদিন বলে দিলে যে এই দিন আসো, তাহলে কেউ আসলে তাহলে ওরা দেখে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
ঠিক আছে, ডানাটা দেখান। বা ডানাটা তো খুব ভালো, মানে পর পর এমনি দশ পর কমপ্লিট হয়ে আছে, তাই তো?
না এরপর এমনি এক বছর হ্যাঁ কমপ্লিট হয়ে আছে।
ও পরটা কিন্তু খুব নতুন বেরিয়েছে পরটা, সেই কারণে বললাম কথাটা। আর এই পাঞ্জা, পাঞ্জাটি শখ করে নিন। আসুন তাহলে এই যে নর আছে, নরের মাদাটা আপনাদেরকে শখ করাচ্ছি। যে নরটি আপনাদেরকে দাদা দেখালেন তারই মাদা আপনাদের দেখাচ্ছি। মাদারও আইস কোয়ালিটি সেম টু সেম নরের মতোই। কারো কোনো দাদা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদা বললেন দেড় হাজার টাকা জোড়া, সামান্য কমসম হয়ে যাবে। আর ডেলিভারি নিয়ে ডেলিভারিও হয়ে যাবে। দাদার নাম্বার ডিসপ্লের মধ্যে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করুন। দাদা ডানাটা দেখান। এই দেখুন ডানা, দেখুন ডানা কাঁচি করা আছে। দাদা ফুল কালারটা শখ করে দিন, এই ফুল কালার। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি। দেখুন যে যে জোড়াটি দাদা ধরে শখ করালেন সেই জোড়াটি আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। এই দেখুন মাদাটা ডানা ভাইব্রেস ভাইব্রেট করছে।
আসুন তাহলে দাদার কাছে যে নেক্সট পেয়ার সেলের মধ্যে আছে আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটি খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছিলাম সেই এই জোড়া। ডান পাশে যেটা আছে ওটা মাদা আছে, বাঁ পাশে যেটা আছে ওটা নর আছে। আসুন আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দেখাচ্ছিলেন তারই হলো এটা মাদা আছে। মাদার আইস কোয়ালিটি শখ করুন আপনারা, একদম লাল আইস আছে, একদম বিডিং পেয়ার। দাদা ডানাটা দেখান, এই দেখুন ডানা শখ করুন, দেখুন দুপাশে ডানা দেখে নিন। দাদা পাঞ্জারে দেখান, দেখুন এই পাঞ্জা, পাঞ্জাটিও শখ করে নিন। আসুন এবার আপনাদেরকে এর নটটি দেখাচ্ছি। যে মাদারা দেখালাম তারই নর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নরের আইস কোয়ালিটি দেখুন, সেম আইস আছে। আপনারা নিয়ে গেলে ডিম বাচ্চা করতে পারবেন, শীতকাল আছে, খুব ভালো পেয়ার দাদার বাড়ির। ঠিক আছে দাদা ডানাটা দেখান, ডানা শখ করাচ্ছেন দেখুন। দেখুন দাদা তাহলে এই যদি বলা চলে এই জোড়াটা যদি কেউ নিয়ে যায় এদের বাচ্চা ফাচ্চা তাহলে কেমন কি রেজাল্ট হবে একটু জানান।
এদের রেজাল্ট বলতে গেলে গরমে দাদা এদের বাচ্চা পাঁচ থেকে ছ ঘন্টা প্লাস আছে, আর শীতেতে আমার পায়রা এমনি আট থেকে ন ঘন্টা ওড়ে।
হ্যাঁ বাহ।
তো পায়রার চোখের প্লাস ওড়ারও আছে।
আর দাদাকে কম বেশি বাগনান চত্বরে পায়রা ওড়ার মানে ওড়ে ভালো বলে মানুষজন চেনে। এই জোড়া ছিল, আপনাদেরকে লাস্টবার একবার জোড়াটা ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দাদা ধরে শখ করালেন সেই জোড়াটি আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি দেখুন। আর দাদা এই জোড়াটির দাম রেখেছে আড়াই হাজার টাকা। দাদা পায়রাটা অনেকটাই বেশি হয়ে গেছে, সেই কারণে কিছু পায়রা সেল করে দিচ্ছে। কোনো দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, ডিসপ্লের মধ্যে নাম্বার দেওয়া থাকবে। বাগনানে খুব ফেমাস লাইনে পায়রা এইগুলো, কালো পায়রা। আসুন তাহলে দাদার কাছে যে নেক্সট পায়রাগুলো সেলের মধ্যে রয়েছে আপনাদেরকে শখ করাচ্ছি। কি পেয়ার শখ করাচ্ছ ওটা?
এটা সাদা পেয়ার আছে, চোখের মধ্যে খুব কড়া চোখের মধ্যে আছে, খুব একদম ডিপ চোখ একদম।
খুব খুব কড়া চোখের মধ্যে, তাই তো দাদা? ঠিক আছে, তাহলে আপনাদেরকে নর মাদা দুটিকে ধরে শখ করাচ্ছি দেখুন। তাহলে দাদা এটা নর না মাদা? দাদা এটা নর।
এটা নর আছে,
এই আইস কোয়ালিটি শখ করুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, আর বেশি বেশি করে আমার বন্ধুদিকে বন্ধুদিকে শেয়ার করুন। এর আগে আপনাদেরকে অনেক রেগদার পেয়ার দেখেছি, রেগদার পেয়ার খুব রেয়ার হয়ে গেছে, তাহলে আপনার বন্ধুদিকে শখ করান রেগদার পায়রাগুলো। ঠিক আছে দাদা ডানাটা দেখান, এই ডানা আছে। ঠিক আছে দা পাঞ্জাটা দেখিয়ে দিন। এই দেখুন দাদা পাঞ্জা দেখাচ্ছেন। ঠিক আছে দা ফুল কালারটা দেখিয়ে দিন একবার নটটার। দা নর না এটা?
এটা নর আছে।
এটা নর। আসুন আপনাদেরকে মাদা দেখাচ্ছি। যে নটটি দেখানো হলো তারই মাদা দাদা শখ করাচ্ছেন। দেখুন মাদার আইস কোয়ালিটি শখ করুন। ঠিক আছে দাদা ডানাটি দেখান, এই ডানা বা খুবই সুন্দর পায়রা।
আর অবশ্যই ভিডিওটি লাইক করুন, বেশি বেশি করে শেয়ারও করবেন ভিডিওটি। ঠিক আছে, ফুল কালারটা দাদা দেখিয়ে দিন। দাদার লোকেশান ছিল বাগনান হাওড়া। এই দেখুন ফুল কালার। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দাদা ধরে শখ করালেন সেই জোড়াটি খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন এই ফুল কালার জোড়াটির। আর জোড়াটি এখানে বিকাল হয়ে গেছে, সেই কারণে সানলাইট একটু কম আছে। দুটো চোখই হলো কালো দেখাচ্ছে, কিন্তু কালো চোখ নয়, লাল চোখের মধ্যে আছে। আপনাদেরকে যখন ধরে দেখেছি আপনারা দেখেছেন। তাহলে চ্যালেঞ্জ দাদাটা কি জোড়া শখ করাচ্ছেন এটা?
এটা একটা রেগদার জোড়া আছে, নটা লাল শিরার ওপরে আছে, মাদ্রা হ্যাঁ ফুল হোয়াইট আছে।
আর মাদাটা ফুল হোয়াইট আছে। দেখুন শখ করুন, জোড়াটি আছে। দাদা এই জোড়াটাতে কেমন কি দাম আছে দাদা এটা?
এই জোড়াটা আড়াই হাজার টাকা থাকবে।
আর একটা কম বেশি কিছু হয়ে যাবে তো?
হ্যাঁ, কম বেশি হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আপনাদের ধরে শখ করাচ্ছি। দাদা এটা নটটা না মাদার এটা?
এটা মাদা আছে।
দেখুন দাদারা মাদার আইস কোয়ালিটি শখ করুন। ঠিক আছে দাদা, ডানাটা শখ করান, এই ডানা শখ করে নিন। ঠিক আছে, এই দেখুন পাঞ্জা। ঠিক আছে দাদা, ফুল কালারটা শখ করে দিন। এই দেখুন ফুল কালার। এর মাদাও রয়েছে, সরি এর নর আছে, নরটি আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন দাদা, এটা নটটা না যে মাদার দেখালেন?
হ্যাঁ, এটা নর আছে।
দেখুন নরের আইস কোয়ালিটি শখ করে নিন। ঠিক আছে দাদা, ডানাটা দেখান, ডানা কাঁচি করে আছে। ঠিক আছে দাদা, পাঞ্জাটা দেখে দিন। এই দেখুন পাঞ্জা। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে যে দাদা জোড়াটি ধরে শখ করালেন, ডান পাশে যেটা রয়েছে ওটা মাদা রয়েছে, বাঁ পাশে যেটা রয়েছে ওটা নর আছে। শখ করে নিন। জোড়াটি সেলের মধ্যেই রয়েছে। দাদার নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রইল, দাদার সাথে কন্ট্যাক্ট করুন, ডেলিভারি হয়ে যাবে কাছাকাছির মধ্যে। আসুন তাহলে আপনাদেরকে নেক্সট পেয়ারা শখ করাচ্ছি। এগুলো কী শখ করাচ্ছেন একটু বলুন।
এগুলো ভালো দেশি পায়রা আছে, যে দাদা দেখবে সে বুঝতে পারবে পায়রাগুলো দেখে কীরকম পায়রা আছে।
না, কোয়ালিটি কিন্তু খুবই হাই মনে হচ্ছে। বাগনানের দিকে অত বেশি গিরিবাজ পায়রা পাওয়া যায় না, ম্যাড্রাসিটাই বেশি, কারণ এখানে প্রচুর টুর্নামেন্ট হয় তো।
খুবই ভালো পায়রা।
এই শীত হয়ে গেছে, শীতের মধ্যেই অনেক টুর্নামেন্ট হচ্ছে। দাদা গিরিবাজ, গিরিবাজ ওটা মাদা আছে তাই তো দাদা, যেটা ফুল হোয়াইটটা?
হ্যাঁ, ও সাদাটা ফিক্স সাদাটা মাদা আছে।
আর এই দুটো নর আছে তাই তো?
হ্যাঁ, এই দুটো নর আছে।
এই দেখুন, কোনো দাদার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদা এইগুলো তিন পিস তাহলে একটু দাম যদি বলে দিতেন।
ওটা কন্ট্যাক্ট করে নিলে বলে দেবো।
তাও দাদাকে রিকোয়েস্ট করলাম যে কত কি দাদা তাহলে দামটা, সেই অনুযায়ী দাদা বললেন যে তিন পিস যদি কেউ গিরিবাজ নিয়ে নেয় তাহলে দাদা বারোশো টাকা দিয়ে দেবে। আর দেখুন ওখানে একটি নটটা, নটের স্ট্যান্ডিংটা দেখুন। অনেক তো আমরা ম্যাড্রাসি পায়রা শখ করলাম এতক্ষণ থেকে। দেখুন এই নটটার হলো স্ট্যান্ডিংটা দেখুন খুবই সুন্দর। আর এই পাশে একটু নর আছে, কমসম হয়ে যাবে দাদা যে দাম বললেন বারোশো টাকা। আসুন তাহলে দাদার কাছে আরও কিছু পায়রা রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দাদার কাছে এক পেয়ার সেলের মধ্যেই রয়েছে, ফ্যাঁসা পেয়ার আছে। দাদার জোয়াটের দাম রেখেছে বারোশো টাকা, কমসম হয়ে যাবে। ধরে আর শখ করাচ্ছি না।
মিডিয়াম পায়রা, এটা খুব বেশি হাইফাই পায়রা নয়। যারা নতুন চাষ করছেন তারা নিয়ে নিয়ে যেতে পারেন। বারোশো টাকা দাম আছে। দাদার লোকেশান আছে বাগনান হাওড়া, নাম্বার দেওয়া রইল, দাদার সাথে কন্ট্যাক্ট করুন। যে জোড়াটি দাদা খাঁচার মধ্যে শখ করলেন, তাই নটটাই শুধু চোখের আইসটা শখ করে দিচ্ছি। দেখুন, খুব খারাপ পায়রা নয়, মিডিয়াম পায়রা, এই আইস আছে, ঠিক আছে। এই ফুল কালার ছিল, সেম টু সেম কালার, একদম সেম পেয়ার। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই নিয়ে যেতে পারেন। দাম আছে বারোশো টাকা, কম বেশি হয়ে যাবে। শেষে খাঁচার মধ্যে কিছু পায়রা দাদার হলো কিছু বেবি পায়রা আছে, যেগুলো অলরেডি পাট্টার মতো হয়েছে, সেই পায়রাগুলো ধরে শখ করাচ্ছি না, এভাবে খাঁচার মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। যে আপনাদের খাঁচার বাইরে থেকে দেখাচ্ছিলাম, এই দেখুন খাঁচার মধ্যে। দাদা এইগুলো তাহলে একটু যদি দামটা বলতেন,
এগুলো দাদা তিনশো করে পিসে হলে আমি ছেড়ে দেবো।
মোটামুটি সবই যদি কেউ নিয়ে নেয় তাহলে তিনশো করে পিসে করে দেবেন, তাই তো?
হ্যাঁ, সবই যদি কেউ একসাথে নিয়ে নেয়, হ্যাঁ আমি তিনশো করে করে দেবো।
কোনো দাদার যদি একটা বা দুটো যদি সিঙ্গেল লাগে তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদা তো বলেই দিলেন যে সব পিস প্রায় তিনশো টাকা করে পিসের মধ্যেই থাকবে, যদি সব কেউ নিয়ে নেয়। যদি এর মধ্যে একটা দুটো কেটে কেউ নেয় তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করুন, দাদা ঠিকঠাক করে দেবে। তাহলে এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওটা, আর আপনার বন্ধুদিকেও শেয়ার করুন। আর এটা হলো দাদার কাছে একটি হ্যান্ডিক্যাপ পায়রা রয়েছে, মানে পাটা পড়া কিন্তু খাই দেয়, প্লাস কোনো রকম অসুবিধা নেই, ঠিক আছে, পায়রা রিটার্ন করে দেবো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো কোনো অসুবিধা হলে পায়রা রিটার্ন করতে পারে কোনো। হ্যাঁ।
দাদার লোকেশান ছিল বাগনান হাওড়া। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।